আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে নিয়মিত অভ্যাস বানিয়ে নেয়, তাহলে বুখারী বর্ণনা অনুযায়ী এই ব্যক্তির জান্নাতে যেতে একমাত্র বাধা থাকে মৃত্যু, অর্থাৎ মৃত্যুই হলো একমাত্র দেয়াল।
অনেক সময় অজু থাকে না, তখন কি আয়াতুল কুরসি পড়া যাবে?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াবে আপনার মৃত্যুটা। আপনার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন। এ বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করবে আমাদের শ্রদ্ধেয় হুজুর শায়েখ আহমদুল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আগে ভিডিওটি দেখে আসি।
কোরআনে হাকিমের একটি আয়াত আছে, যে আয়াতটি কোরআনের অন্য যে কোনো আয়াতের চাইতে অনেক গুণ বেশি মর্যাদাপূর্ণ এবং শ্রেষ্ঠতম। সে আয়াতটি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছেন যে তুমি কি জানো যে আফদালু আয়াতি কিতাবিল্লাহ কোনটি, আল্লাহর কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন তিনি বলেছেন যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে ভালো জানবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটি হলো আয়াতুল কুরসি, অর্থাৎ আয়াতুল কুরসি যেটি সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটি আয়তনে একটু বড়, এটির মর্যাদা কোরআনে কারিমের অন্য যে কোনো আয়াতের চাইতে অনেক বেশি এবং সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত বলা যায়। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি গুণবাচক নামের সমাবেশ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আলোকপাত হয়েছে এই আয়াতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, তার গুণ, তার বৈশিষ্ট্য, তার গুণবাচক নামগুলোকে এখানে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে, যা অন্য কোনো আয়াতে নেই, যার কারণে এই আয়াতের মর্যাদা এত বেশি। আয়াতুল কুরসি যদি কেউ সকাল সন্ধ্যা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শয়তানের যে শয়তানি আছে এবং ক্ষতি আছে, দুষ্ট জিনের উপদ্রব ইত্যাদি আছে, এগুলো থেকে হেফাজত রাখেন। এজন্য সকালে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করেন দিনভর, আর সন্ধ্যা যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে রাতভর তিনি শয়তান এবং দুষ্ট জিন থেকে আল্লাহর একান্ত রহমতে নিরাপদে থাকেন। পাঁচ ওয়াক্ত সালাতের পর যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সুগম করে দেন। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম থেকে বর্ণিত হয়েছে, যদি কেউ আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে নিয়মিত অভ্যাস বানিয়ে নেয়, তাহলে বুখারী বর্ণনা অনুযায়ী এই ব্যক্তির জান্নাতে যেতে একমাত্র বাধা থাকে মৃত্যু, অর্থাৎ মৃত্যুই হলো একমাত্র দেয়াল, যে দেয়াল টপকালে অর্থাৎ মৃত্যু হলেই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরেও পড়ার পরে বিশেষ গুরুত্ব আরোপ আমাদের করা উচিত। সেই সাথে রাতে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়, ওই রাতে বিশেষভাবে যেখানে পাঠ করা হয় সেখানে চোরের চুরি করার যে ব্যাপারটি থাকে, শঙ্কা থাকে, সেখান থেকে আল্লাহ তাআলা অনেকখানি তাকে হেফাজতে রাখেন, ওই ব্যক্তিকে, ওই জায়গাকে এবং সেখানকার আসবাবপত্র ইত্যাদিকে। রাতে কোনো বাসা, বাড়ি, কোনো স্থাপনা যদি আয়াতুল কুরসি পাঠ করা হয় তাহলে ওই রাতে সেই জায়গায় চোরের উপদ্রব এবং চোরের চুরি থেকে ওই জায়গার সম্পদ, আসবাবপত্র এবং সব কিছুই নিরাপত্তা লাভের সুযোগ হয়, তৌফিক হয়। এ মর্মে সহিহ বুখারীর প্রসিদ্ধ যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে যে চোরের চুরি থেকে রক্ষার জন্য রাতে আয়াতুল কুরসি পড়াটা বেশ উপকারী একটি আমল। তো সব মিলিয়ে আয়াতুল কুরসি আমরা রাতে শোয়ার সময় যেমন পড়বো, সকাল সন্ধ্যা যেমন পড়বো, পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়বো এবং বিভিন্ন সময় যখন সুযোগ হবে আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করব, কারণ এর অফুরন্ত সওয়াব এবং ফজিলত রয়েছে।
এই অনেক সময় ওযু থাকে না, তখন কি আয়াতুল কুরসি পড়া যাবে? অবশ্যই পড়া যাবে। আয়াতুল কুরসি পড়ার জন্য ওযু করা জরুরি না, মুখস্থ তেলাওয়াত করতে হলে ওযু আবশ্যক না, বিধে আপনি অবশ্যই ওযু গোসল ঘুমানোর আগে ওযু না থাকলে আয়াতুল কুরসি কেন তিন কুল পড়া যাবে। আয়াতুল কুরসি পড়ার জন্য ওযু করা।
তো প্রিয় দর্শক, দেখুন আপনাদের যে মূল্যবান মতামতটি এবং প্রথমে যে কথাটি বলেছিলাম, তো অলরেডি আপনার ভিডিওর মধ্যে পেয়ে গেছেন। আয়াতুল কুরসিটা পাঠ যারা করে তাদের শুধু মৃত্যুটাই হলো বড় দেওয়াল হয়ে থাকে। আপনার যখন মৃত্যু হয়ে যাবে সাথে সাথে আপনি চলে যাবেন জান্নাতের মধ্যে। সেটা কখন পাঠ করতে হবে আয়াতুল কুরসি? আয়াতুল কুরসি আপনাকে পাঠ করতে হবে শুধু ওই সময় যারা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করবে, তার জন্য বড় বাধা থাকবে শুধু মৃত্যু। মৃত্যু হলেই সে জান্নাতে যেতে পারবে। তো এটাই ছিল মূল ভিডিওটা। তো আপনারা যারা যারা এই বিষয়ে জেনেছেন, হ্যাঁ, দয়া করে এই ভিডিওটি শেয়ার দিয়ে দশ ভাইকে জানার সুযোগ করে দিবেন, তারা যেন এই বিষয়গুলো নিয়ে সতর্ক হয়ে থাকে এবং এই বিষয়গুলো আমল করার চেষ্টা করে। তো ভিডিও আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত ভিডিও রাখতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বরাবরের মতো পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।